খাইছেন? খাবেন? কি কি আছে ভাই?
ভাই কাচ্চি আছে, পোলাও আছে।
কাচ্চি আর এই নাই, বিরিয়ানি নাই?
না, বিরিয়ানি বলতে মনে করেন যে না, এগুলো নেই, এগুলো সকালে থাকে।
তেহারি দেন, কাচ্চি দেন, একটা দেন,
না না, গরুর কাছে খাসির কাছে ভালো কথা আছে, দেখ আয়ো।
গরুটা দেন
না, ওই কথা না, ভালো কথা ভাই।
ভাই, গরুটা দেন একটা। হ্যাঁ? একটা পানি দেন তো ভাই, 1 লিটার। 1 লিটার নাই? তাহলে আবার গেলেন কতটুকু?
যদি হাফ লিটার 2 লিটার তাহলে
হাফ লিটার নেবো, দেন দি, হাফ লিটারই দেন। কিনলে দেন, এটা হাত ধুতেই লাগবে না এটুক। দুটো নেবো
হাত কি ভাই ভাই কিনে বানিয়ে ভাই,
কি ভাই?
হাত কি মানে কিনে বানিয়ে ভাই।
ওই কাজ কি গরুর নাকি খাসি?
না, এখন দেবো হচ্ছে একজনে দেবো।
গরুটা দুইটাই আছে ভাই, গরু খাসি দুইটাই আছে, দেখেন।
ঘুম রয়েছে, ঘুম হচ্ছে, ডাকবো। বড় ভাই, বড় ভাই শুনছেন? পড়ে যাবেন, পড়ে যাবেন আপনি। এই জায়গায় এইভাবে সবাই কেউ এই জায়গায় শুনলে তো আপনি পড়ে যাবেন। খাবার খাইছেন দুপুরে? জি খাইছেন? খাবেন? নেন। হাত কাঁপতেছে মনে হয়, অনেকক্ষণই খাইনি। হ্যাঁ, দেখছি যে অনেকক্ষণ ধরে এই জায়গায় শুয়ে রয়েছে। আমরা আসছি অনেক আগেই, তা দেখলাম যে শুয়ে রয়েছে, মনে হয় খাবার খায়নি, যেভাবে শুয়ে রয়েছে। হ্যাঁ, হাত ধোন, হাত ধোন, ওই যে পানি আছে, হাত ধোন। হ্যাঁ, হাত ধুয়ে নেন। হ্যাঁ ঠিক আছে, ওখানে রাখেন, ওই নিচে রাখে এখানে।